আমরা যখন ইন্টারনেট ব্যবহার করি তখন প্রায়ই একটি জিনিস দেখে থাকি, সেটি হচ্ছে ডোমেন। কিন্তু আসলে এই ডোমেনটি কি, এটি একটি কেন গুরুত্বপূর্ণ জিনিস? চলুন আমি আসাদুজ্জামান রাসেল আপনাদের পুরো এই ডোমেন বিষয়টি নিয়ে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেল নিয়ে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও আপলোড দিলে দ্রুত পেয়ে যান। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ডোমেন হলো ইন্টারনেটে কোনো একটি ওয়েবসাইটের পরিচিতি। এটি একটি ওয়েবসাইটের নাম যা আপনি যখন ইন্টারনেট ব্যবহার করে আপনার ব্রাউজারে বিভিন্ন ওয়েবসাইটে পরিদর্শন করে থাকি। যেমন হচ্ছে আপনি যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমরা ইউটিউব ডট কমে যাই। আপনি যদি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে চান তাহলে অবশ্যই আমরা ফেসবুক ডট কম ব্যবহার করে থাকি। আপনি যদি অনলাইনে কেনা বেচা করতে চান তাহলে আমরা দারাজ ডট কমে ভিজিট করে থাকি। এইরকম অসংখ্য অনেক ওয়েবসাইট আছে যেগুলো আমরা পরিদর্শন করে থাকি। এই যে ইউটিউব বা ফেসবুক বা প্রথম আলো বা দারাজ যে নামটি রয়েছে সেটি হচ্ছে মূলত ডোমেন। তাহলে আমরা বুঝলাম যে ডোমেন হচ্ছে একটি ওয়েবসাইটের নির্দিষ্ট একটি নাম। প্রতিটি ওয়েবসাইটের কিন্তু একটি নির্দিষ্ট আইপি অ্যাড্রেসের সাথে যুক্ত থাকে, কিন্তু যা আসলে সেই কম্পিউটার ভাষায় আমাদের মনে রাখা সম্ভব হয়ে থাকে না, যার কারণে এই আইপি অ্যাড্রেসগুলোকে সহজতর করার জন্য ডোমেন নাম ব্যবহার করা হয়ে থাকে, যেটা মানুষ খুব সহজেই মনে রাখতে পারে এবং দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারে। ডোমেন সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা যাক। ডোমেন মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ডোমেন নেম আর একটি হচ্ছে টপ লেভেল ডোমেন, অর্থাৎ সংক্ষেপে যেটাকে বলা হয় টিএলডি। প্রথমে আমরা জানব ডোমেন নেম। ডোমেন নেম হচ্ছে ডোমেনের প্রথম অংশ যা ওয়েবসাইটের নাম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আমি আগেও উদাহরণ দিয়েছি Google dot com, Facebook dot com, YouTube dot com, Prothom Alo dot com, Daraz dot com. এগুলো হচ্ছে গুগল, ইয়াহু, ফেসবুক, প্রথম আলো, দারাজ, এগুলো হচ্ছে মেইন ডোমেন, এগুলো হচ্ছে ডোমেন নেম। এবার আমরা জানবো টপ লেভেল ডোমেন। ডোমেনের দ্বিতীয় অংশ হচ্ছে টপ লেভেল ডোমেন। এটি মূলত ডোমেনের শেষে থাকে, যেমন ডট চিহ্ন। এই ডট দিয়ে মূলত ডোমেনটিকে আলাদা করা হয়ে থাকে, যেটা টপ লেভেল ডোমেন হিসেবে এইটিকে আলাদা করে থাকে। টপ লেভেল ডোমেনের আবার কিছু এক্সটেনশন আছে, অর্থাৎ বর্ধিত অংশ আছে। উদাহরণস্বরূপ আমি বলে দিই, আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডোমেনের এক্সটেনশন আছে, যেমন হচ্ছে dot com, dot ORG, dot net, dot BD, dot edu, dot X Y Z, এভাবে বিভিন্ন এক্সটেনশন আছে যেটা এই টপ লেভেল ডোমেনের যেগুলা এগুলা ব্যবহার করা হয়ে থাকে। তো মূলত এই ডোমেনগুলো বিশেষ ক্ষেত্রে ব্যবহার করে থাকে, এক এক সময় এক এক ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আমি একটু জাস্ট সংক্ষেপে আলোচনা করি। এই যে .com যে ডোমেনটি রয়েছে সেই ডোমেনটি মূলত ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এইটি মূলত ব্যবহার করা হয়ে থাকে। ডট ওআরজি হচ্ছে বিভিন্ন যে সংস্থামূলক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা এই ডট ওআরজি ব্যবহার করে থাকেন। ডট নেট সাধারণত নেটওয়ার্কিং ক্ষেত্রে এই ডট নেট ব্যবহার করা হয়ে থাকে। ডট ইডিইউ এটি মূলত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ডট জিওভি অর্থাৎ এগুলো হচ্ছে গভর্নমেন্ট যে মাধ্যমগুলো রয়েছে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন ডোমেন রয়েছে যেগুলো বিভিন্ন পারপাসে খুব সহজেই ব্যবহার করে থাকে। তো আমরা যেহেতু কমার্শিয়াল ক্ষেত্রে ব্যবহার করব বা অনেক মানুষ এগুলোই ব্যবহার করে, সেজন্য ডট কমটাই কিন্তু বেশি ব্যবহার করে থাকে এবং এটা গুগলের সার্চ র্যাঙ্কিংয়ে খুব সহজেই ডট কমটাকে প্রাধান্য দিয়ে থাকে। সেজন্য বিভিন্ন ওয়েবসাইটে যখন নাম পারচেস করা হয় তখন কিন্তু এই ডট কমটাই বেশি কেনা হয় এবং ব্যবহার করা হয়ে থাকে। ডোমেনের আবার কিছু সাবডোমেনও রয়েছে। সাবডোমেনটা কিছু কিছু ডোমেনের আগে আরও একটি নাম যোগ করার প্রয়োজন হয়, সেইটিকেই মূলত সাবডোমেন হিসেবে পরিচিত বা নামকরণ করা হয়ে থাকে। যেমন blog dot A B C dot com এটি একটি সাবডোমেন। আবার ফুল ডোমেন নেমও বলা হয়ে থাকে, যেটিকে সংক্ষেপে এফ কিউ ডি এন বলা হয়ে থাকে। অর্থাৎ যখন একটা ওয়েবসাইটের পূর্ণ ঠিকানায় পরিণত হয় তখন এটাকে ফুল ডোমেন নেম বলা হয়ে থাকে। যেমন W W dot Google dot com এটি একটি পূর্ণ একটি ঠিকানা, তো এইটিকে মূলত ফুল ডোমেইন বলা হয়ে থাকে। আপনি ধরুন একটি ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার যেই নামটি দিয়ে ওয়েবসাইট তৈরি করবেন সেই নামটি অবশ্যই একটি ডোমেন নাম নির্বাচন করে সেই নিবন্ধিত প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনাকে পারচেস করে নিতে হবে। একবার আপনি যদি রেজিস্ট্রেশন বা নিবন্ধন করে নেন তাহলে ওই ডোমেন নামটি আপনার হয়ে যাবে, কেউ আর এই নামটি ব্যবহার করতে পারবে না। তবে শুধু ডোমেন নেম থাকলেই আপনার যে ওয়েবসাইট তৈরি হবে সেটা না, অবশ্যই এইটা কেই মেমোরি এক ধরনের লাগে যেটাকে বলা হয় হোস্টিং। এই ডোমেনের সাথে কিন্তু হোস্টিংও লাগবে, কারণ আপনি একটা যখন ওয়েবসাইট তৈরি করবেন নামের সাথে সাথে বিভিন্ন যে কন্টেন্টগুলো আপলোড দেবেন সেই আপলোড দেওয়ার জন্য এক ধরনের মেমোরি ব্যবহার করতে হয়, সেই মেমোরিটাকেই বলা হয় হোস্টিং। আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে হোস্টিং বিষয়টি কি। আমি যেহেতু আজকে ডোমেন নিয়ে আলোচনা করছি সেজন্য আজকে এই ডোমেন নিয়েই বিস্তারিত বলার চেষ্টা করছি। তো যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই ঘরে বসে বিকাশ, রকেট অথবা বিভিন্ন মাধ্যমে আপনি আপনার পছন্দ অনুযায়ী ডোমেন পারচেস করতে পারবেন এবং কিভাবে এই প্রক্রিয়াগুলো করতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে এখন দেখানোর চেষ্টা করব। অবশ্যই না টেনে স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখলেই আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে যাই। আমার স্ক্রিনে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে exonhost। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি খুব সহজে, আপনিও যদি চান খুব সহজে পারচেস করতে পারবেন। এখানে যেহেতু আমি আজকে দেখাবো কিভাবে ডোমেইন নেম পারচেস করতে হয়, তো এখানে দেখুন যে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে বিভিন্ন ধরনের যে গ্যালারি বা মেনু বা অনেক সময় অফার দিয়ে থাকে এখানে দেখতে পাবেন। তো এখান থেকে এখানে দেখুন যে ডোমেইন নেম রয়েছে, এই ডোমেইন নেমে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন ডোমেনের দুইটা অংশ রয়েছে, একটি হচ্ছে ডোমেন রেজিস্ট্রেশন আর একটা হচ্ছে ডোমেন ট্রান্সফার। আপনি যদি নতুনভাবে নতুন নামে ডোমেন কিনতে চান সেক্ষেত্রে এখানে ডোমেন রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে এবং আপনি যদি আপনার ডোমেন থেকে থাকে এবং সেটা যদি ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে ডোমেন ট্রান্সফারে ক্লিক করতে হবে। তো আমরা যেহেতু নতুনভাবে কি মানে নতুনভাবে একটি ডোমেন কিনতে চাচ্ছি সেহেতু এখানে ডোমেন রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। তো এখানে যখন ক্লিক করবেন দেখবেন এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে এখানে আপনি যেই নামটি পারচেস করতে চাচ্ছেন বা যেই নামে ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন বা যেই নামটি নিবন্ধন করতে চাচ্ছেন সেই নামটি এখানে কিন্তু টাইপ করতে হবে। জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে যে কোনো একটি আমি নাম দিয়ে চেষ্টা করছি। তো এখানে দেখুন একটি নাম দিলাম। নাম দেওয়ার পর এখন এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলা সাবডোমেইনগুলো এখানে দেখা যাচ্ছে, এই যে এখানে অনেকগুলো দেখা যাচ্ছে। তো আমরা আপাতত এখানে সার্চ সার্চ করলাম। তো সার্চ করার পর যদি এই নামটি ফাঁকা থাকে তাহলে কিন্তু অটোমেটিক দেখুন এই যে এখানে লেখা আছে domain domain name is available, অর্থাৎ এই নামটি কিন্তু ফাঁকা রয়েছে, আপনি এই নামটি কিনতে পারবেন। এবং এইটি যখন আপনি নেবেন তখন এটাকে আপনার পারচেস করতে প্রতি বছরে আপনাকে চোদ্দোশো উনপঞ্চাশ দশমিক দুই এই টাকা খরচ হবে। আর এখান থেকে অনেকগুলো কিন্তু এখানে দেখুন যে ডোমেনের অনেকগুলো আছে, যেটা আমি পূর্বেও আলোচনা করলাম, dot com, dot X Y Z, dot net, O R G, info, biz, U S, অনেকগুলো আছে, আপনি ইচ্ছা মতন পারচেস করতে পারবেন। তো আমি এখানে জাস্ট দেখার জন্য আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই যে এটা আমি পারচেস করব, এটা হচ্ছে মাত্র এত টাকা, এক বছরই এটা পে করতে হবে আপনার। অবশ্যই রেনু রেনুয়াল এটা প্রতি বছরই আপনার যদি এই নামটি ঠিক রাখতে চান তো অবশ্যই আপনাকে প্রতি বছরই এইটা কি করতে হবে, রিনিউ করতে হবে। তো এখানে দেখুন যে এটা আমি পারচেস করব, সেজন্য এখানে কি করতে হবে, অ্যাড টু কার্ট, এই অ্যাড টু কার্টে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন যে অটোমেটিক কিন্তু এটা চলে এসেছে। আসার পর এখান থেকে এই যে এখানে কন্টিনিউ যে অপশন রয়েছে এই কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। যেহেতু আমি এটা পারচেস পারচেস করতে চাচ্ছি এখানে ক্লিক করতে হবে।
এনে ক্লিক করলে এই যে দেখুন যে একটি ইন্টারফেস অটোমেটিক চলে এসেছে। আসার পর এখানে দেখুন যে আপনার এইটা বাৎসরিক কত টাকা লাগবে সেটা এখানে দেখাচ্ছে যে বাৎসরিক আপনার কত টাকা লাগবে, এই এই অংশটা দেখাচ্ছে এবং আপনার যাবতীয় তথ্যগুলো এখানে কিন্তু দেখাবে। তো যেহেতু এখানে তাদের অফার দিয়েছে, এক্সট্রা কোনো ট্যাক্স ট্যাক্স লাগবে না, জাস্ট এখন এইটাই এক বছরের জন্য লাগবে। আর তো এখান থেকে জাস্ট যেটা করতে হবে, এবং পরবর্তীতে পরবর্তীতে যেমন দেখুন, পরবর্তীতে যদি আপনি রিনিউ করতে যান তাহলে কিন্তু এই যে দেখুন রিনিউয়াল ফি আবার ষোলোশো প্রায় টাকা আপনার খরচ খরচ হবে, কিন্তু প্রথম বছরের জন্য মাত্র এই টাকা আপনি ব্যবহার করতে পারবেন। তো আপাতত আমি এটাই আপনাদের দেখার জন্য পারচেস করছি। তো এখানে জাস্ট এখানে করতে হবে চেক আউট নাও। তো চেক আউট নাউতে যখন ক্লিক করা হলো, এই যে দেখুন আমার তথ্যগুলো, যেহেতু আমি আগেই অ্যাকাউন্টটি তৈরি করে রেখেছিলাম সেজন্য নামগুলো চলে এসেছে। আপনার যখন যদি মানে তথ্য দেওয়া না থাকে তাহলে আপনার তথ্য দিতে হবে। তথ্যগুলো দেওয়া দেওয়ার পর এখানে দেখুন যে পেমেন্ট মেথডগুলো চলে এসেছে। আসার পর এখান থেকে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটি করবেন সেটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু এটার মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কমপ্লিট অর্ডার এখানে ক্লিক করতে হবে। একটু অপেক্ষা করতে হবে, অনেক সময় একটু সময় নাই। দেখুন এখানে সাকসেসফুলি দেখাচ্ছে। তো আমি যেহেতু এখানে জাস্ট নামটি সিলেক্ট করেছি এবং এখন পেমেন্ট করব, সেজন্য এখানে লেখা আছে পে উইথ বিকাশ, এইটাকে সিলেক্ট করতে হবে। দেখুন যেখানে আপনি যেই নাম্বারের থেকে পেমেন্ট করতে চান সেই নাম্বারটি এখানে টাইপ করতে হবে। এবার কনফার্ম, তারপর হচ্ছে আপনার মোবাইলে একটি মেসেজ আসবে। এই যে দেখুন ভেরিফিকেশন মেসেজটি চলে এসেছে এবং ওখান থেকে আপনার মেসেজটি আমি কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে কনফার্ম। এবার আপনার যে বিকাশের পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। তো চিন্তা করার কোনো কারণ নাই, একবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান। এবার কনফার্মে ক্লিক করলেই আপনি যে নামে ডোমেইনটি নিতে চাচ্ছেন সেইটি কিন্তু এখানে পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং আপনি যেই নামে পারচেস করেছেন সেটা আপনার নামে রেজিস্টারভুক্ত হয়ে যাবে। দেখুন সাকসেসফুল দেখাচ্ছে। এবার ওকেতে ক্লিক করতে হবে। আপনি যখন এক্সোহোস্টে লগ ইন করবেন আমার লিঙ্কে ক্লিক করে, ক্লিক করার পর এখান থেকে আপনার যখন ডিটেলসটা দিবেন, ডিটেলস দেওয়ার পর আপনি যেই ইমেলটি দিবেন সেই ইমেলে একটি ইমেল যাবে এবং সেই ইমেলে বিস্তারিত ডোমেনের যাবতীয় তথ্য আপনি পিডিএফ আকারে বা ডকুমেন্ট আকারে পেয়ে যাবেন। এবং তাছাড়া আপনার এখানে সব কিছুই এখানে তথ্যগুলো দেখতে পাবেন। আমি যদি এখানে এখানে দেখুন যে মাইসে যদি ক্লিক করি, ক্লিক করলেই আমার এখানে ড্যাশবোর্ডটি দেখতে পাবো এবং আপনিও আপনি যখন আপনি লগ ইন করবেন তখনও কিন্তু এখানে দেখতে পাবেন যে কতগুলো আপনি এই ওয়েবসাইট থেকে নিয়েছেন। তো এখান থেকে দেখুন যে আমার এখান থেকে দুইটি ই নেওয়া আছে, যেমন এখানে দেখুন দুইটি নেওয়া আছে, আগে একটি ব্যবহার করেছিলাম এবং এখন একটি নর্মালি আপনার দেখার জন্য তৈরি করলাম। এবং কত এইটা কত তারিখে আমি নিলাম এবং এক্সপায়ার ডেট কত হবে সেটা এখানে আমাকে দেখাচ্ছে। এবং আপনাকে ঠিক এই সময়ের আগেই আপনাকে আবারও রিনিউ করতে হবে, না হলে কিন্তু যে নামে আপনি রেজিস্ট্রেশন করবেন সেই না বা করেছেন সেইটা কিন্তু অটোমেটিক ওইটা ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে পদ্ধতি যে কিভাবে আপনি ঘরে বসেই আপনার ওয়েবসাইট তৈরি করার আগেই আপনি যে নামটি সিলেক্ট করবেন, তো ডোমেইন কিভাবে নাম সিলেক্ট করতে হয়, কিভাবে পারচেস করতে হয়, আমি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করলাম। তো যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ।